সীমান্তের খুদেদের সংস্কৃতিমুখী করার উদ্যোগ। কখনো সীমান্তরক্ষী বাহিনীর ভারী বুটের শব্দ, আবার কখনো একে ফর্টি সেভেনের চোখ রাঙানি। এই ছবি যেন গেঁথে গিয়েছে শিশু মনে, আবার কখনো বাংলাদেশের অনুপ্রবেশকারীদের ভয়। এই নিয়ে গোটা বাল্যকাল কেটে যায় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার শিশুদের। শহর বা অন্যান্য গ্রামের আর পাঁচটা বাচ্চাদের মতো সাহিত্য চর্চা, নৃত্য, আবৃত্তি, গান ও নাট্য জগৎ থেকে তারা থাকে অনেকটাই দূরে। বসিরহাটের ঘোজাডাঙ্গা, পানিতর, স্বরূপনগর, বাদুড়িয়া ও শায়েস্তা নগর সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত। সেখানকার শিশুরা সরকারি স্কুলে পড়াশোনা করলেও সংস্কৃতি চর্চার থেকে অনেকটাই দূরে থাকে। তাই সেই শিশুদের সংস্কৃতি চর্চার মধ্যে দিয়ে মানসিক বিকাশ ঘটাতে উদ্যোগ নিল ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার। আমার মাটি আমার দেশ নামক সীমান্ত এলাকার এই উৎসবে তাদের সহযোগিতা করে বসিরহাট সাত্ত্বিক।
সংস্কৃতি মন্ত্রক ভারত সরকার এই অনুষ্ঠানের আয়োজন করেছে এবং সহযোগী হিসেবে বসিরহাট সাত্ত্বিক এখানে লোকাল দায়িত্ব পালন করছে এবং মূলত পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র সংস্কৃতি মন্ত্রক ভারত সরকারের লক্ষ্য যে বর্ডার এরিয়ায় বিভিন্ন শিল্পী এবং সংস্কৃতিপ্রেমী মানুষের জন্য এই আয়োজন, তাতে বহু মানুষ এখানকার শিল্পী যারা আছেন তারা যাতে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে এবং আমাদের ভারতীয় সংস্কৃতি সারা বিশ্বের কাছে যাতে দৃষ্টান্ত স্থাপন করতে পারে। আমাদের এই আমার মাটি আমার দেশ, এই অমৃতকাল কালচারাল কনক্লেভ, এই জার্নি টুয়ার্ডস বিকশিত ভারতের দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
দুদিন ধরে চলে নাচ, গান, নাট্যচর্চা, এমনকি জাদু প্রদর্শনীও। সীমান্তের শিশুদের পাশাপাশি বিভিন্ন স্তরের শিল্পীদের একত্রিত করে এই অনুষ্ঠান বসিরহাট রবীন্দ্র ভবনে আয়োজিত হয়। বসিরহাট সাত্ত্বিকের তরফে চন্দন মুখোপাধ্যায় বলেন, সীমান্তবর্তী এলাকা থেকে বাচ্চারা এখানে এসে তাদের সাংস্কৃতিক প্রতিভাকে তুলে ধরবে।
সীমান্ত মানে এমন একটা জায়গা যেখানে হয়তো মানুষজন পৌঁছায় না। তো বসিরহাটের মধ্যে যখন এত সুন্দর করে একটা কালচারাল অনুষ্ঠান হচ্ছে, তারা যাতে পারফর্ম করে বসিরহাটবাসী জানতে পারে যে সীমান্তবর্তী এলাকাতেও এমন বাচ্চারা আছে যে এত সুন্দর ওরা নাচ পারফর্ম করে। কেন আদার্স যে যে সকল জায়গায় কালচারাল প্রোগ্রাম হয় তারা যেন সেখানটা ডাকও পায়।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইজেডসিসির মুখ্য আধিকারিকের আত্মসহায়ক অভিক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সীমান্ত এলাকায় অনেক শিল্পী থাকেন, তারা উপযুক্ত মঞ্চের অভাবে তাদের প্রতিভা তুলে ধরতে পারেন না। শিশুদের পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রের শিল্পীরা এই মঞ্চের মধ্য দিয়ে তাদের প্রতিভা বিশ্বের সামনে তুলে ধরতে পারবেন।
ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার এবং বসিরহাট সাত্ত্বিকের একটা যৌথ সাংস্কৃতিক অনুষ্ঠান আমার মাটি আমার দেশ শীর্ষক বর্ডার এরিয়া ফেস্টিভ্যাল। এইখানে বেসিক্যালি কালচারাল অনুষ্ঠান, এখানে গান, সঙ্গীতানুষ্ঠান, নাটক, নৃত্যানুষ্ঠান, ম্যাজিক, এই বিভিন্ন অনুষ্ঠানে সাজানো আছে। আজ এবং আগামীকাল দুদিন ধরে অনুষ্ঠানটা হবে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।